বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চল্লিশ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন সরকারি চোদ্দ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া খাগান বাজার অর্থাৎ বিরুলিয়া মেন রোড থেকে এই প্লটের কাছ দিয়ে সিটি ইউনিভার্সিটিতে চলে গেছে। সুতরাং যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তাটি সরাসরি আমাদের বিরুলিয়া খাগান বাজার থেকে একটু সামনেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, সিটি ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকেন, এবং এই জমিটির পাশেই হচ্ছে ইস্টার্ন হাউজিং নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা এই জমিটি বিক্রয় করা হবে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের খাগান মৌজায় খাগান বাজার এবং খাগান সিটি ইউনিভার্সিটির একদম সন্নিকটে এই জমিটি অবস্থিত। জমিটির সামনেই প্রশস্ত সরকারি চোদ্দ ফিটের রাস্তা রয়েছে, যে কোনো যানবাহন এই জমিটির কাছে চলে আসতে পারবে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এবং জমিটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন সরকারি বারো ফিটের একটি রাস্তা রয়েছে এবং পাশেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ইস্টার্ন হাউজিং নামে আপনারা সকলেই চিনে থাকেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে সাদা ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে সিটি ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর প্রাইম লোকেশনে চমৎকার একটি নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ জমি দেখাতে চলেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। জমিটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন সরকারি বারো ফিটের একটি রাস্তা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি মূলত দুটি ভাগে ভাগ করা হয়েছে। যেই পাশে হচ্ছে বিশ শতাংশ জমি, এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা জমিটির। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখান থেকে চল্লিশ শতাংশ, বিশ শতাংশ অথবা দশ শতাংশ জমিও ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার এই যে এই পাশে হচ্ছে বিশ শতাংশ, এই বিশ শতাংশ জমি থেকে দুটি প্লট করা হয়েছে দশ শতাংশ করে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সাইড দিয়ে সরকারি বারো ফিটের রাস্তা রয়েছে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর রয়েছে। এখানে প্রতিটি বাসায় ভাড়া দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের খাগান মৌজায় খাগান বাজার এবং city university, BRAC university, Daffodil international ইউনিভার্সিটির একদম সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন এখানে দশ শতাংশ এবং পাশে হচ্ছে দশ শতাংশ জমির প্লট। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে এই কাগজপত্রগুলো চার পর্সার আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র এগারো লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র এগারো লক্ষ টাকা, এটাই ফিক্সড প্রাইস, একদম। আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন এবং সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে কম দামের বেশি দামের অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের ভিতরে অসংখ্য প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।